আর যেখানে যাও না রে ভাই সপ্ত সাগর পারু কুতু বুড়োর কাছে যেও না খবরদার সর্বনেশে বৃদ্ধ সে ভাই যেও না তার বাড়ি কুতুর কুলপি খেয়ে ছিঁড় পেপেটের নারী কোথায় বাড়ি কেউ জানে না কোন সড়কের মোড়ে একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পড়ে পিৎকুটে তার গল্পগুলো না জানি কোন দেশি শুনলে পরে হাসির চেয়ে কান্না আসে বেশি না আছে তার মুন্ডু মাথা না আছে তার মানে তবু ও তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে কেবল যদি গল্প বলে তাও থাকা যায় সই গায়ের উপর সুরসুড়ি দেয় লম্বা পালক লয় কেবল বলে হো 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 কেষ্টদাসের পেশি বেচতো খালি কুমড়ো কচু হাসের ডিমার তিসি ডিমগুলো সব লম্বা মতন কুমড়োগুলো বাঁকা কচুর গায়ে রং বেরঙের আলপনা সব আঁকা অষ্টপ্রহর গাইত পিসি আওয়াজ করে মিহি ম্যাও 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 বাকুম বাকুম ভৌ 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 চিহি এই না বলে কুটুত করে চিমটি কাটে ঘাড়ে খেংড়া মতন আঙুল দিয়ে খোঁচায় পাজর হারে তোমায় দিয়ে সুরসুরি যে আপনি লুটোপুটি যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নাই ছুটি